কথা কো, ইংলিশ শুধাবি না, বাংলায় কথা কো, বাংলায় কো।
আমি তো বাংলায় কইতেছি। তুমি যদি ইংলিশ না বুঝো আমার কি করার আছে?
হ্যাঁ, ইংলিশ বুঝি না, তুই বাংলায় কথা কো। তোর ইংলিশ শুনলে আমার,
আমার কথা বুঝছেন? মানুষ যখন রেগে যায় তখন তার কমন স্ট্যান্ডার্ড টা হারায় ফেলেন।
হুম।
তুমি এটা হারাইতেছো, তুমি জিততে পারতেছো না, তুমি গালি দিচ্ছ।
হ্যাঁ, তুই তো হচ্ছিস, শুনো, তুই তো মানুষের নামে
এন্ড ওই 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 ক্যাপাবিলিটি টা আমার আছে এক্সাক্টলি। যেখানে আমি ইভেন তোমাদের মতো দুই জন গালিবাজের সামনে দাঁড়ায় নিজেরে কথা বলার মতো ইয়া রাখি।
এই বাংলা বাংলা বল, বাংলা বল, বাংলায় বল। তুই তুই গেদের মুখে ইংলিশ শুনতে ভালো লাগে না, বাংলায় বল।
এই
দাড়ি উঠে
আমার কথা বুঝছেন না?
হাওয়ার নাতি, তুই তো তুই তো মানুষের দিয়ে গালাগালি করস।
না কেন তোর? তাহের, তোর দাড়ি কেন উঠে না?
তুই ওদিন আমার বিয়ারে তিন ঘন্টা গালাগালি করাইছ ছাগলের বাচ্চা। তারপর
এক্সাক্টলি। এন্ড এইটাই
তাহের, তাহের
তুই কোন
তো বুঝছেন।
শুন, তোর
মায়ারে গালাগালি করছস?
আপনার যখন মনে হচ্ছে কথা বলে পারতেছেন বাট ভাই আমার দাঁড়িয়ে আছে তো।
তোর দাড়ি উঠে না কেন? এই তাহের, তোর দাড়ি কেন উঠে না? এই বেটা, তোর দাড়ি উঠে না কেন?
আরে স্কাই, চুপ থাকো, তুমি এসব
তুই গে।
আর স্কাই রাইডার।
লজিকলেস কথা কইও না তো।
এগুলা এ- এগুলা কথাবার্তা,
আরে ভাই, এলা গে ভাই, আমি
এন্ড এইগুলা এগুলা কি
এগুলা কথাবার্তা।
সিলেটের না।
মনে হয় কারো ছোট করার মতো কথা?
এ আবির ভাই, আমি সিলেটের ছিলাম। এই হেলায় বুঝছো, চকলেট দিয়ে মানুষ করতো রে, চকলেট দিয়ে করতো ভাই, বিশ্বাস করো।
আরে তুমি এইসব আউট। আরে তুমি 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 মানুষের অ্যাপিয়ারেন্স নিয়ে হচ্ছে,
আর আমি তো সিলেটে বড়ই হই নাই ভাই। আপনি কই থেকে কই নিয়ে আসছেন?
ছোটবেলায় ছোটবেলায়
তুমি অ্যাপিয়ারেন্স নিয়ে হচ্ছে এসব কথা বললো না।
আমি ছোটবেলা থেকে ঢাকা শহরে ভাই। আমার আমার জন্ম হইছে ঢাকায়। আমি সিলেটে ছিলাম না।
আরে ভাই, ছবি তো আছে ভাই, তোরা মানুষ
তুমি এসব অ্যাপিয়ারেন্স।
এক্সাক্টলি। এন্ড এই এইটাই তফাৎ বুঝছেন?
চকলেট দিয়ে করতো ভাই, বিশ্বাস কর ভাই।
তো আপনার যদি মনে হয় যে আপনি কাউরে গে, কাউরে হচ্ছে আপনার গালিগালাজ করে ছোট করতে পারেন।
তুই গে ভাই, তুই গে, হ্যাঁ তুই সত্যি গে
এই টেনডেন্সি নিয়ে এখন বয়স কত ভাই আপনাদের? কি মনে হয়?
হুম হুম।
নিজেরা যখন কোন কনভারসেশন ডমিনেট করতে পারেন না, আরেকজনরে গালি দেন।
ভাই। শুনো, আমরা হচ্ছে ডিরেক্ট গালি
আরে
আপনি এখানে না, না, আপনি ভরা মজলিসে
দিচ্ছি, তুমি
এখন আমরা তো,
বলতেছেন যে আপনি আরেকজন না, না ওয়েট, ওয়েট।
হচ্ছে মানুষের নামে বিয়ার খুলো।
না, শোনো শোনো,
আপনি যখন এই ভরা মজলিসে দাঁড়ায় আপনি বলতেছেন যে আপনি আরেকজনের বোনের সাথে এরকম খারাপ কাজ, আপনার কি মনে হয়?
বড়া মজলিসে ভালো মানুষই না, ভালো মানুষই তোমাদের মতো, শোনো শোনো ভাই, বড়া মজলিসে তোমার মতো মুখোশ পরে থাকি না, তোমার মতো মুখোশ পরে থাকি না।
নিজেদের জায়গাটুকু না, না, নিজেদের স্ট্যান্ডার্ডটা একটু খেয়াল করেন তো ভাই।
তুমি মানুষের নামে বিয়ার খুলো, মানুষের মায়ের ছবি দিয়ে আসো।
এইটা তো আমিও তো বলতে পারি যে আপনি মানুষের সামনে মানুষের নামে বিয়ার খুলেন। বাট নিজেদের স্ট্যান্ডার্ডটা কতটুকু নিচে নিচ্ছেন বুঝতেছেন এটা?
আর তুমি
আমাদের কাছে প্রমাণ আছে।
যে কাউরে যখন ছোট করতে পারতেছেন না, আপনি তখন
তুমি যে করছো প্রুফ আছে, শোনো, প্রুফ আছে,
আরে
ওপেন বিয়ারে।
প্রুফ আছে।
স্ট্যান্ডার্ড চুদাইছো মিয়া। এই মিয়া, তোমার সাথে কি বালের স্ট্যান্ডার্ড? তুমি এনে যে মানে ভন্ড, এটা সবাই জানে। তুমি কত বড় নষ্ট, এটা সবাই জানে।
এন্ড এই এই কথা তো আপনি আমিও তো আপনারে বলতে পারি যে আপনি ভন্ড। বাট the thing is এটা আপনি ভন্ড নাও হইতে হইতেও পারেন।
ঠিক আছে, দূর মিয়া, আমার সুখ, আমার আমার এই হ্যালোটকের বয়স মিয়া একশো দিন মিয়া, আমার হ্যালোটকের বয়স একশো দিন মিয়া।
আমার কথা আপনার বুঝতে না তুই কিরকম? মানুষ যেটা দেখতেছে। আপনার
তুমি আগের কাহিনী কি
তুমি হইতাছো,
HelloTalk এর বয়স দিলাম।
কি করছো তাহের, সব
আমি বলি।
তুমি হচ্ছ এখানে সাতশো দিন যাবত তুমি কি কৃতিকর্ম করছো সবকিছুরই ফাইল আমাদের কাছে আছে ভাইয়া।
জানি।
এখন তুমি এখানে ভদ্র সাজো।
আমার কথা শুনেন। আপনার কাছে ফাইল থাকলে এটা আপনার কাছে আছে। বাট আপনি যখন এই ভয়েস কথাটা কথা বলতেছেন, আপনি পাঁচ মিনিট কথা বলতে পারতেছেন না।
বাট সমস্যা তাহের ভাই, শোনো শোনো ভাই, শোনো,
আমারে গালি দিয়া মানে আপনার ছোট করে করতে হইতেছে। আপনি কথা বলতে পারতেছেন না।
তোমরা তোমার বিয়ারে গেছিলাম আমরা, ওপেনলি উবাইদুল গালি দিছি, তুমি ওরা কি করছো?
কবে আমি ওরে আমি ওরে কি
তো এই তোমার ওই দিন কে গালি দিছে?
হ্যাঁ উবাইদুল, তুই চুপ থাক না,
করতে করতে যাব?
এই
তোর সাথে কথা,
এই স্কাই,
তুই আমার না- তুই আমার নামে কথা বলতেছিস, আমি চুপ
তুই
তুমি হইতাছে
থাকবো মানে?
কথাই কইস না
এখানে হাইপার হয়ে কথা বললো না।
এই তুই আমার নামে কথা বলতেছিস, আমি চুপ থাকবো মানে?
ভাই। ও চামচামি করলে তো ভাই রাগ উঠে যায়, ওরা বলে চুপ।
তুই তুই আমার নাম তাইলে কেন আনতেছস?
ভাই, এই
আচ্ছা তুমি বাদ দাও, বাদ দাও, বাদ
তুই আমার তুই
বিয়ারে, ওই বিয়ারে
দাও, বাদ দাও, বাদ দাও।
চামচা তুই তুই আমার নাম আনতেছস, আমি চুপ থাকবো মানে?
আমরাও আছিলাম, ঠিক আছে? স্কাইরাইডার ভাই।
তুই কথা কইতে পারস না, কথা না কইতে পারলে চুপ থাক, মিউট থাক। তুই কথা কইতে কেন কইতেছস?
তুই কি তুই কি খুব কথা বলতে পারো? পিএইচডি করে ফেলছিস কথা বলায়?
আমি আমি অবশ্যই কথা বলতে পারি। তুই কথা বল আমার সাথে, তুই গালিগালাজ ছাড়া কথা বল।
গালিগালাজ ছাড়া কি আপনারা কথা বলতে পারতেছেন না?
আচ্ছা বল, কথা বল। আচ্ছা ভাই,
মানে একজনকে ছোট
তোরে ওই দিন কে গালি
ভাই শোনো শোনো,
করতে হলে আপনার গালিগালাজ
দিছিল ওই সময় বল।
তোমাদের তোমরা উবাইদুল গালি দেয় না ওই দিন বিয়ারে?
করতে হইতেছে।
এই তোমরা
ওই দিন তোরে কেউ গালি দেয়
আমার কথা শুনুন ভাই।
মিয়া, এই এই তোমরা কাছ থেকেই তো শিখছি।
নাই, ওই দিন তোরে কেউ গালি দেয় নাই।
তোমরা ওই দিন বড় বিয়ারে বলছো তোমরা এসব গালাগালি ইন্ট্রোডিউস করছো, আমরা এখন
গালি না তো
তোরে তোরে ওই দিন কেউ গালি দেয় না।
শিখতেছি মিয়া, নিউ কামার্স।
ইভেন তুই আবির, তোরা কোনো সাবজেক্টই ছিলি না। তোরা হচ্ছে হ্যালোটকে একদম মানে তলানিতে ছিলি, তোদেরকে কেউ চিনতো না।
আমার,
তোরা জাস্ট আমাদের ব্যাপারে কথাবার্তা বইলে আমাদের নাম টাইটেলে জাস্ট নিজেদেরকে ইয়া করতে চাইছস, পরিচিত করতে চাইছস মানুষের সামনে।
হ্যাঁ ওদের ওদের তোমাদের সবাই চিনে ভাই, তোমাদের সংস্থা এটা
হ্যাঁ ভাই, তোদেরকে সবাই।
আমাদেরকে সবাই চিনে।
ইন্টারন্যাশনাল সংস্থা, হ্যাঁ তোমাকে সবাই
তো ভাই চিনে
এই
চিনে।
বইলাই তো বললাম।
হ্যালোটকের
আচ্ছা ওবায়দুল এক সেকেন্ড, ওবায়দুল এক সেকেন্ড।
হ্যাঁ
আর আমার কথা হচ্ছে স্কাই রাইডার, ওবায়দুল একটা মিনিট, ওবায়দুল একটা মিনিট, একটা মিনিট, ওবায়দুল একটা মিনিট।
হ্যালোটকের বাংলা বিয়ার আমাদের বাপ দাদা সম্পত্তি, বুঝছস? বলেন।
এই যে স্কাই রাইডার এবং আবির, জাস্ট ইমাজিন করেন যে আপনারা এমনি কথা বলতে আসেন। কথা বলতে আইসা কেন আরেকজনের গালি দিয়ে ছোট করতে হইতেছে?
গালি তোমার কাছ থেকে শিখছি তাহের। তুমি হচ্ছে বিয়ার খুলো মানুষের নামে গালি দিয়া, বিয়ার খুলো
আমি আপনারে কোনদিন গালি দিছিলাম নাকি এই ভয়েস রুমে আপনি
এটা এটা প্রশ্নের
মানুষের নামে।
আমার? না, না।
উত্তর হইছে?
এটা প্রশ্নের উত্তর,
তুমি
এটা প্রশ্নের উত্তর হইছে?
এটা প্রশ্নের উত্তর, এটা প্রশ্নের উত্তর।
ও তোমার সাথে কথা বলার রুচি নেই, মানে আমার আমার রুচি দিতে পারতেছে।
মানে গালি দিচ্ছেন আপনি আর আমি আপনারে আপনি করে সম্বোধন করতেছি। আপনি বলতেছেন আমার সাথে কথা বলার রুচি নাই।
গালি দেওয়াটা তুমি শিখাইছো। তোমার বিয়ারে উবাইদুল উবাইদুল গালি দিছে, তুমি কিছু বলছো রে?
আমি আমি আপনারে গালি দিছি কবে? আমি আপনারে গালি দিছি কবে?
শুনো শুনো তাহের, আমি কেন গালি দিচ্ছি আমি শুনো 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 তাহের, আমি কেন গালি দিচ্ছি আমি বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনো Taher Taher, let me finish let me finish.
আমি না, না ওয়েট, এই যে প্রশ্নের উত্তর এড়ায় যাচ্ছেন কেন ভাই? এক্সাক্টলি এই জায়গাতে আমার তফাৎ। আমি যখন conversation করি না, আপনার সাথে কথা বলি, তখন আমি আমার আমি আমার ওই মেন্টাল স্ট্রেংথ টা জায়গায় রাখতে পারি, স্টেবল রাখতে পারি।
হ্যাঁ শেষ করো, আচ্ছা শেষ করো শেষ করো শেষ করো, ওকে ওকে শেষ করো, শেষ তোমার শেষ, বলো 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 বলো, শেষ হলে বলো।
আপনি পারতেছেন না because আপনি এক্সাইটেড। শেষ। আমার শেষ না, আমার শেষ না। আমি আমি কন্টিনিউয়াস বলতেছি এটাই। যে আপনার যখন মনে হচ্ছে আপনি আমারে কথা বলে ছোট করতে পারবেন, ওইটা পারতেছেন না।
হুম
তখন হচ্ছে আপনি গালি দিচ্ছেন। আপনি যে ফ্রেন্ডকে যেটা আপনি ওবায়দুল যখন কথা বলে আপনি বলতেছেন তার চামচা। বাট আপনি যখন আবিরের হয়ে কথা বলেন, আপনি তার ফ্রেন্ড। ডাবল স্ট্যান্ডার্ডটা বুঝতে পারছেন? সেকেন্ড পয়েন্ট হচ্ছে আচ্ছা
শেষ করে তারপর বললো, শেষ করে বললো,
এখানে আমার নাম আমার নাম নিয়ে ডিরেক্ট কথা বলা হইতেছে, আবার আমি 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 চামচা মানে কি এখানে?
ওকে। হ্যাঁ, ও যখন কথা বলতে যায় তখন আপনি ওরে বলতেছেন যে ও কেন ইন্টারফেয়ার করে?
আমার কেজিপির আইডি আমার।
সিক্স জাস্ট এটা চিন্তা করেন। আপ- আমরা সবাই তো সোশ্যাল অ্যানিমেল, রাইট? সোসাইটিতে বিলং করি।
শেষ করো শেষ করো, হ্যাঁ শেষ করিয়ে বলো।
আবির যখন এই ভয়েস রুমে জয়েন করলেন, ইভেন লাস্ট দিনও আমি আমার আইডি থেকে আমি আমার আমি কোনোভাবে উনার কোনো গালিগালাজ করি না। ইভেন কথা হইতে পারতো। উনার তো উনি কোনোভাবে রেলিভেন্ট ছিলেন না ওই জায়গায়।
হুম হুম হুম
এই ভয়েস রুমে যখন উনি যখন আসলেন, আইসা উনার প্রথম কথা কি ছিল?
হুম
যে উনি আমার বোনরে ছোট করে গালিগালাজ করছেন। জাস্ট এইটা চিন্তা, একটা ছেলে মানুষ কখন আরেকটা ছেলে মানুষরে ছোট করতে যায় তার বোনরে টাইনা আইনা গালিগালাজ করে।
হুম
এটা
তুমি মানুষের
তুমি
এটা কোন স্ট্যান্ডার্ডে
মারে আনতেছো,
এগুলা করছো, তুমি এগুলা শিখাইছো ভাইয়া।
মানুষ করতে পারে?
তুমি এখন
তুমি তো শিখাইলে
এটা এটা আমি আপ- আমি আপনার গালি দিছিলাম কখনো আবির আপনার বোন ফ্যামিলি নিয়া?
ভালো সাহায্য না। তুমি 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 ফেক আইডি নিয়ে আমার গালি দিছো, আমার কাছে প্রমাণ আছে।
এন্ড এই কথাটা যে ফেক আইডি নিয়ে এটা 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 কোন গ্রাউন্ড হইতে পারে?
আরে আরে
তোমার। তাহের শোনো, তাহের
হ্যাঁ হ্যাঁ।
তোমরা
আমি আমি কেন গালি দিছি তোমার আমি বলি, শোনো শোনো শোনো, আমি কেন গালি দিছি শোনো।
না না স্কাই রাইডার, আপনি আমার আমার কথা বলেন।
এই তাহের বলছস তো ভাই, আমার শুধু বলতে দাও।
আমি আপনারে বলি শুনেন, এই ভয়েস রুমে আসার পরে আমি তো আপনার গালি দেই নাই রে ভাই। আমার আমার কনভারসেশন অনেক হাই হইতে পারে, আমার টোন অনেক হাই হইতে পারে।
ওকে, আমি কেন গালি দিচ্ছি আমি বলতেছি, আমি আমি আরো আগে পাইলে আরো আগে গালি দিতাম। আমি কেন গালি দিচ্ছি আমি বলি এখন।
আপনি গালি দিছেন রে ভাই। আর আচ্ছা আচ্ছা হ্যাঁ, আপনি গালি দিছেন।
আমি আরো আগে পাইলে আরো আগে দিতাম গালি। ওপেন বিয়ারে তো গালি দিচ্ছি, এখন কেন দিচ্ছি শুনবি না তুই?
আপনি গালি দিছেন, বাট আমি আপনারে কখনো গালি দেই নাই।
তোরে গালি দিচ্ছি কেন শুনবি না তুই?
এই যে আবির যে
গালি কেন খাচ্ছিস শুনবি না?
কারণ কারণ
এই যে এই যে আপনি আবার তুই তুকারি, আপনি দেখতে পাচ্ছেন আপনি কতটুকু মানে একজনকে ছোট করতে না পারলে আপনার মনে হয় আপনি তুই তুকারি করে তারে ছোট করতেছেন।
তো এখন তো তুই তুই আমার বয়স আরো ছোটই হবে। শুন, আচ্ছা কেন তুই তুকারি করতেছিস এটা বলি, তুই শুনবি না?
বলেন, বলেন।
শুন শুন, আমি আমরা তোদের বিয়ারে গেলাম, তোদের ইয়া হচ্ছে যে সাজিদের মায়ের আমরা কি কি করছি, কোনো প্রুফ ছাড়া একজনের মানুষের একপাক্ষিক কথা শুনলি, আমাদেরকে গেলাম, যাওয়ার পর এ বেটা তোর কথা শুনে আমি কথা বলছি।
And আপনারে কি বলা হয়েছিল তখন?
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ বল, স্কাই
আচ্ছা বলেন, বলেন।
ওকে let me finish.
রাইডার বল।
এখন হচ্ছে ওর মায়ের জন্য তুই আসছিস খুব ভালো। প্রথমত তুই তোরা কেউ বিচারক মানে না, তুই বিচার করার কেউ না, কোনো রাইট নেই তোর।
বিচার করতে বসছিলাম আমরা। আমি আমার ভয়েস রুমে যা ইচ্ছা করব।
এ বেটা চুপ, আমি কথা বলতে দে, কথা বলতে কথা বলতে শেষ করতে দে, শেষ করতে দে।
না, না, আমি কথা বলবো মাঝখানে। শুনেন।
হ্যাঁ আচ্ছা শোনো
এখন এই কথাটা এই দেখেন, এই যে এই যে মেন্টাল মিউচুয়াল রেসপেক্টটা বজায় রাখেন। এই মেন্টালিটি এই স্ট্যান্ডার্ড লয়ে যায় না।
শোনো শোনো শোনো, হ্যাঁ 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 শোনো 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 শোনো, শেষ করি আমি।
এক্সাক্টলি না, না, এই যে এই জায়গায় বজায় থাকেন। যে হয় তুমি না হয় তুই না হয় আপনি।
হ্যাঁ হ্যাঁ ওকে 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 এখন হ্যাঁ হ্যাঁ ওকে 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 আমি বলি, তুমি করে বলি বয়সে, হ্যাঁ তুমি করে বলতেছি, ওকে
এটা কেন মানে চেঞ্জ হয় কেন? একটা জায়গায় থাকতে পারেন না স্থির? বুঝতেছেন না যে এক জায়গায় থাকতে গেলে কনভারসেশন করা যায়? বলেন এখন। আগে ডিসাইড করেন আপনি, না, না, ওয়েট। আপনি যদি না, না, ওয়েট, ওয়েট, ওয়েট। আপনি যদি ডিসাইড করেন আপনি আমারে তুই বলবেন, আমার কোনো সমস্যা নেই। তুমি বলবেন সমস্যা, বাট একটাতে থাকেন।
ওকে তুমিই বলতেছি, বাট তুমি বলতেছি এখন শুনেন, হ্যাঁ শুনো বলি, তোমার বিয়ারে হচ্ছে আমরা গেলাম একটা একজনের মায়ের সমস্যার জন্য গেলাম, যাওয়ার পর তুমি আমাদের চার্জ করতেছো, আচ্ছা ঠিক আছে ভালো কথা, তুমি বিচারক বানাইছো, তুমি তুমি বিচারক হইছো, মনে মনে তুমি ইন্টারন্যাশনাল গোয়েন্দা সংস্থা হয়ে গেছো, খুব ভালো।
বলেন, বলেন। জি। জি।
এখন নিচে সেম স্পাইডির মায়ের ব্যাপারে তোমার মেম্বার তোমার মেম্বার যারা উপরে বসে আছে নিচে ওর মায়ের ইয়া করতেছে, তুমি শুনতেছো দেখতেছো কিক মারতেছো না কেন? এই জন্যই তোমাকে গালিটা দিছি, কারণ তুমি তুমি হচ্ছে শোনো শোনো তুমি হচ্ছে শস্যের ভিতরে ভূত, তুমি হচ্ছে সাজিদ হচ্ছে দর্শকের কাছে মানে একজন প্রস্টিটিউটের কাছে গেছে হচ্ছে দর্শনের মামলা নিয়ে।
ঠিক আছে। এখন আমি এটার উত্তর দেই। আমি এটার উত্তর দেই। শোনেন। ওকে ঠিক আছে। শেষ। আচ্ছা এ এ এই ধরনের মন্তব্য করে হচ্ছে আপনি আপনার পয়েন্ট জিতাইতেছেন খুবই মানে ভাই পিচি ভাই।
হ্যাঁ এটা বলো, হ্যাঁ কেন কেন এটা করছিল বলো।
এখন আমি আপনারে বলি শুনেন। ওই ভয়েস রুমে কেউ যখন একটা কেউ যখন কোন প্ল্যাটফর্ম এ কথা বলে, আজকে যখন মনে করেন যে একটা টিভি চ্যানেল কোন নিউজ করে, একটা Facebook পোস্টে যখন একটা পেজ থেকে পোস্ট করা হয়, ওইটা বিচারক হয় না।
হুম হুম ভাই হ্যাঁ বলো বলো হ্যাঁ বলো।
ওইটা হয় পাবলিশ করা ভাই।
হুম
একটা ভয়েস রুমে তাজিয়া যখন এই ভয়েস রুমে কথা বলতেছে, তাজিয়া কি এখানে বিচারক? না, তার ভয়েস রুমটা একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ কথা বলতেছে।
হুম হুম হুম
প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, এই ভয়েস রুমে পাবলিকের নিচে যত কমেন্ট হইতেছে, এটার প্রতি কি আপনার কোন সাপোর্ট আছে নাকি আমার সাপোর্ট আছে?
হুম না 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 শোনো শোনো শোনো, এ good very good very good point very good point very good point.
না। শেষ করি, শেষ করি, আমি শেষ করি। উত্তর দিই। উত উত্তরগুলা দিই ভাইয়া।
But তোমার উপরে যারা আছে শোনো, তোমার সাথে যারা কেজিবি নামে যারা পরিচিত জেন্টলম্যান নিচে কমেন্ট করতেছে, নিচে ওরা স্পাইডির মায়ের গালি দিচ্ছে, মানে ওরা কিছু ওরা কিক পারল না কেন তখন?
তৃতীয় কথা হচ্ছে
বললা না কেন যে স্পাইডি ইয়া
ভাইয়া ঠিক আছে,
স্পাইডিরে
জেন্টল
শেষ করি।
স্পাইডিরে কখন গালি দেওয়া হইছে? স্পাইডিরে কখন গালি দেওয়া হইছে?
এখন আমি তোমারে বলি ভাইয়া
নিচে
যখন স্পাইডি
শোনো।
লিখছে, ওপেনলি লিখছে ভাই।
আমি বলি আমি বলি আমরা আমরা নরমালি সাজিদ
আচ্ছা। আচ্ছা এটা একটা না, না ওবায়দুল এটা বলার কথা না।
একজনে বলো একজনে বলো একজনে বলো।
কথা বলি ভাইয়া শোনো।
সাজিদের সাথে যা হইছে, তাহের ভাই দাঁড়ান।
হ্যাঁ
স্কাই রাইডার।
সাজিদের সাথে যা হইছিল, সাজিদ এই ব্যাপারগুলো হচ্ছে ইয়া করতেছিল, এখানে তুইলা ধরতেছিল।
হুম কি করতেছিল? তো আমাদের আমাদের পুরো কথা শুনছো, আমাদের জানাইছো যে এই ব্যাপারে কথা হচ্ছে, আমাকে আমাদের জানাইছো
সাজিদ নিজের মুখে এগুলা বলতেছিল কি কি হইতেছে। আমরা আমরা ওইখানে পুরা চুপ ছিলাম।
এক্সাক্টলি।
আমরা ওইখানে পুরা চুপ ছিলাম।
আমাদের জানাইছো যে এই ব্যাপারে কথা হচ্ছে, আমাদের জানাইছিলা তোমরা।
এখন এখন তোমারে আমি বলি স্কাই রাইডার ভাই শোনো।
হ্যাঁ বলো বলো বলো।
তোমারে যখন ওই ভয়েস রুমে তুমি যখন আসছিলা, তোমারে কি কেউ গালি দিছিল নাকি?
হ্যাঁ।